Good morning guys, welcome back to my channel Sampa's House Food. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে হলো 12ই ডিসেম্বর, মানে আমার বার্থডের পরের দিন, হ্যাঁ জন্মদিনের পরের দিন। এদিকে বেলুনগুলো রয়েই গেছে, দেখো কালকে সব বেলুন ফাটাতে দিইনি। এই দেখো ভীষণ ভালো লাগছে না? এই যে এদিকে লাইটের জন্য ভালো করে দেখা যাচ্ছে না, এই যে কয়েকটা রয়ে গেছে, পুরো সবগুলোই ফাটিয়ে দিয়েছে, কিন্তু কয়েকটা রয়ে গেছে ফাটাইনি। তা এখন উঠলাম সকালবেলা, ঘরদোর পরিষ্কার করলাম। বলেছিলাম না কালকে ঘরদোর পরিষ্কার করব। আর মাথায় প্রচুর তেল দিয়েছি, কারণ সারা রাত ঘুমাতে পারিনি, মাথার যন্ত্রণা, একটুও দু চোখের পাতা বন্ধ হয়নি জানো তো, বুঝতে পারিনি কেন এত মাথার যন্ত্রণা। তার জন্য সকাল সকাল আরও অনেকটা সকাল উঠে গেছি, চোখগুলো দেখে বুঝতেই পারছো তোমরা লাল হয়ে গেছে একদম। আর এদিকে রাতেরবেলা ঘরটা দেখেছিলে কীরকম, এই দেখো এখন ক্লিন করেছি, পুরো পরিষ্কার করে নিয়েছি এই যে। আর এখানে সব গিফটগুলো রয়েছে, এটা তোমাদের সাথে একটু শেয়ার করে নেব পরে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে পরে আমি গিফটগুলোকে তোমাদেরকে দেখাবো। এখন চলো কাজগুলো কমপ্লিট করি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা এই দেখো আমার বার্থডের গিফট, কে কোনটা কোনটা দিয়েছে এখানে সব রয়েছে, আরও কিছু রয়েছে, ওগুলো আমি টেলারকে দিয়ে দিয়েছি মানে ফিটিংস করানোর জন্য কুর্তি। আর এইগুলো আমি দেখিয়ে দিচ্ছি কে কোনটা দিয়েছে। এই যে দেখো একটা স্কার্ফ, এটা পুরোটাই এরকম, এই যে মানে এক হাতা ক্যামেরা ধরে তারপর তোমাদেরকে দেখাচ্ছি তো একটু প্রবলেম হচ্ছে, ক্যামেরা ধরার জন্য বাড়িতে কেউ নেই, সায়নও পড়তে চলে গেছে। এই যে দেখো এটা দিয়েছে আমার বান্ধবী এটা, আর এটার সাথে রয়েছে একটা ডেয়ারি মিল্ক, একটা ডেয়ারি মিল্কের প্যাকেট, যেটা খুলে টুলে একদম রাতেই খাওয়া দাওয়া শেষ। আর এই স্কার্ফটা, আর এই একটা নাইটি, এটা দিয়েছে আমার মেঝো যা রিনা। প্রথমে ও একটা কুর্তি নিয়ে এসেছিলো, কুর্তিটা ভীষণ সুন্দর ছিল, পরে দেখলাম এতটা টাইট হয় আমার, মানে খাওয়া দাওয়ার পরে আমি আর নড়তে পারবো না, ভীষণ টাইট হয়ে যায়। আর ওর থেকে বড় সাইজ ছিল না ওই কুর্তিটা। তারপরে আমি বললাম যা পাল্টে দিয়ে আয়, অন্য নেই। তারপরে এই নাইটিটা নিয়ে এসছে, দেখো তো নাইটিটা তাও ধরো পরতে পারবো, কিন্তু কুর্তিটা তো পরতেই পারতাম না। তো এই গেল একটা। আর এবার রয়েছে একটা শাড়ি, এই যে এই শাড়িটা দিয়েছে আমার পিসি শাশুড়ির মেয়ে, মানে রাঙ্গাদি। এই শাড়িটা দিয়েছে আমার রাঙাদি, পিসি শাশুড়ির বাড়ির থেকে দিয়েছে, পিসি শাশুড়ির মেয়ে। শাড়ির এই যে পমপম লাগানো সাইডগুলোতে, আর আঁচলাটা এই তো এই রয়েছে, এটা হয়তো হ্যান্ডলুমেরই হবে শাড়িটা, হ্যান্ডলুমের এই শাড়িটা রয়েছে, এটা দিয়েছে। আর এই একটা নাইটি, এটা দিয়েছে আমার আরেকটা যা মিলিদি, তার মানে এটাও আমার পিস্তাতো ভাসুরের বউ, মানে পিস্তাতো যা, সে দিয়েছে এই নাইটিটা। এটার ছাপাটাও সুন্দর, ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবে। এই দেখো আমারও ভালো লেগেছে। তো এই রয়েছে একটা চাদর, এই চাদরটা দিয়েছে আমাকে আমার ছোটো যা, আমার ছোটো যা এই চাদরটা দিয়েছে আমাকে। বলে তুই তো পাতলা পাতলা, আমি না বেশি ভারী চাদর নিতে একদম পছন্দ করি না, পাতলা পাতলা চাদর হবে, স্কার্ফের মতো একটু মানে গলার মধ্যে জড়িয়ে রাখা যাবে, আমি ভীষণ পছন্দ করি, আর সফট। তো এই যে এটা দিয়েছে ও, এই যে। আর গিফট কি বলো তো, এর মধ্যে আশীর্বাদ থাকে তো, আমার কাছে গিফট যেমনই হোক ভীষণ ভালো লাগে। এই একটা নাইটি, এটা দিয়েছে আমার ভাই আমাকে ফোন করে বলেছিল, তো আমি বললাম কিছু নিতে হবে না, কিছু নেবো না আমি, তবুও এই নাইটিটা নিয়ে এসছে ভাই। এটা দেখো একদম সবার থেকে আলাদা, কালারটাও আলাদা, এটাও ভীষণ সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। এই দেখো, তো এই নাইটিটা দিয়েছে আমার ভাই। আর এই যে একটা নাইটি, এটা সব নাইটির থেকে একদম আলাদা, এটা ফ্রকের মতো দেখতে, অনেকটা ফ্রক ফ্রক লাগবে পরলে পরে, জামার মতো ডিজাইনটাই দেখো, ফুল হাতা। এটা হয়তো তোমরা আমাকে কালকে পরতে দেখেছিলে, কালকে আমি পরেছিলাম এটা। এই দেখো 1 ঘন্টা মতো পরেছিলাম। এই যে ফুল হাতা, আর এটা গলাটা ভীষণ কিউট, এই দেখো ছোট্ট একটা গলা। তো এই নাইটিটা দিয়েছে আমাকে আমার মেয়ে পিপু সোনার মা। এই দেখো এটা দিয়েছে মেয়ে, পিপু সোনার মা দিয়েছে এই নাইটিটা আমাকে। তো এই হলো আমার বার্থডের গিফট, সব গিফট রয়েছে, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম কোনটা কেমন হয়েছে। ও আর কিছু টাকাও রয়েছে আমার কাছে বার্থডের, কারণ অনেকে টাকা দিয়েছিল আমাকে 200-300 করে, সেই টাকাটাও রয়েছে। আমার দেওর আমাকে টাকা দিয়েছে, সেই টাকাটাও আমার কাছে রয়েছে। বলেছে আমার পছন্দ মতো আমি কিছু কিনে নিতে, তো সেই সব দিয়ে যখন আমি কিনবো তখন আমি তোমাদেরকে দেখাবো। এখন তো আমি আর কিছু কিনছি না, যখন কেনাকাটা করব তখন দেখাবো। এখন এই পর্যন্তই থাক, চলো তাহলে পরে আবার কথা হবে।
দেখো কি বৃষ্টি আমাদের এখানে, এখন বাজে দুপুর 12টা, আর বৃষ্টি দেখো। আমি এদিকে প্রচুর কাচাকাচি করেছি, এত জামা কাপড় কেচেছি, কিভাবে যে শুকোবে সেই জন্য দেখো আমার মুড অফ হয়ে আছে। এই দেখো বারান্দার মধ্যে দিয়ে এদিকে মেলে দিয়েছি সব, আর এই পাশটাতেও মেলেছি, তারাও তোমাদেরকে দেখাচ্ছি, এদিকেও মেলেছি। এই দেখো প্রচুর জামা কাপড় মেলেছি, কিন্তু এত বৃষ্টি কি করে শুকোবে বুঝতেই পারছি না। কালকে সব একদম নোংরা নোংরা হয়ে গেছিলো সবাই হাঁটাহাঁটিতে, এখন কেচেছি, দেখো অবস্থাটা কিভাবে শুকোবে জানি না।
অনেকটা সময় পর আবার তোমাদের সামনে আসলাম, সেই মনে হয় লাস্ট কটায় যে সামনে এসে কথা বলেছিলাম মনে নেই আমার এখন আর। তো এখন বাজে বিকেল 4:30, 4:30 তো
হ্যাঁ, 4:30 বাজে। এখন আজকে রান্না কিন্তু করতে হয়নি তেমন কিছু, শুধু একটু মাছের ঝোল করেছি। কালকের ভাত ছিল, মাংস ছিল, ডাল ছিল, প্রচুর কালকের রান্নাবান্না বেঁচে গেছিলো রাতের, তো সেই সব কিছু খাওয়া হয়ে গেছে। শুধু আজকে একটু মাছের ঝোল করেছি, মাছের ঝোল দিয়ে, আর কালকের যা ছিল তা দিয়েই হয়ে গেছে আমাদের। তবুও এত ঘুম দিয়েছি না, দেখো এখন আমার মাথার যন্ত্রণাটা কমে গেছে, আর চোখগুলো দেখো অনেকটা লাল লাল কিন্তু আর নেই। প্রচণ্ড ঘুমিয়েছি দুপুরটা, শরীরটা এত খারাপ লাগছিল, মাথার যন্ত্রণা হচ্ছিলো, ঘুমিয়েছি, এখন একটু ফ্রেশ লাগছে। তো চলো আজকের ব্লগটাকে আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আর গিফটগুলো কার কোনটা কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবে। টাটা, সবাইকে শুভ সন্ধ্যা।